গরুর গোস্ত রান্না করছি, তাও আবার ইউনিকভাবে। এখানে দেখতে পাচ্ছ রসুন আস্তা আর পেঁয়াজটাকে ভেজে আমি হলুদ মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং কি ধনে গুঁড়ো। তার মাঝখানে কিন্তু আমি তেজপাতা দিতে পারি নাই, এটা আমি স্কিপ করে গেছি, তো পরে দিয়ে দিলাম। তো সব কিছু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মাঝখানে কিন্তু একটা নতুন একটা জিনিস দিয়ে দিব, যেটা কিনা খেতে অসাধারণ ছিল। তো আমি পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে এখন আমি দিয়ে দিলাম গরুর মাংসটা। গরুর মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব কিন্তু আমি এখন গরুর মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে নিলাম। দেখেছো, ভালোভাবে কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সব গরুর গোস্তগুলো একটু এপাশ ওপাশ করে দিলাম। তো এখন আমি নাড়াচাড়া করে দিব, মানে মশলাটা গরুর মাংসতে ঢুকিয়ে নেব। তো এটা দেওয়ার পরে এখন আমি এর মাঝখানে দিলাম লেবু, কারণ লেবু কাটতে কষ্ট হয় আর লেবু পাতা দিলে হচ্ছে ঘ্রাণটা বের হয়, কিন্তু আমার হচ্ছে লেবু পাতাটা না, এই জন্য হচ্ছে আমি লেবুটা দিলাম। এবং কি খাওয়ার সময় দেখানো যাবে যে লেবুটা কীভাবে হলো না হলো, কিন্তু লেবুটা আমি পুরোপুরি সিদ্ধ করে দিব, তাহলে এটার ভিতরে যে রসটা এবং এটার ভিতরে যা যা আছে সব কিছু দেখা যাবে। তো আমি তেজপাতা যে দিতে ভুলে গেছিলাম, পরে কিন্তু আমি ঠিকই উপর দিয়ে দিয়ে দিলাম। এর মাঝখানে গোলমরিচ, দারচিনি, লং, এলাচ যা ছিল সব কিছু দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কষানোর পরে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন কিন্তু ভালোভাবে নেড়ে নিচ্ছি, কিন্তু আমি অন্য সাইডে আলুটা ধুইতেছিলাম, তো এই জন্য হচ্ছে ক্যামেরাটা একটু লাড়াচাড়া হয়ে গেল। তো এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই দেখো লেবুটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে এবং গরু গোস্ত আলু গোস্ত সেদ্ধ হয়ে আসছে। এখন আমি আবার একটু ঢেকে দিলাম আর একটু কষা নিলাম। তো কষানোর পরে আবার ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর দেখো গরুর গোস্তটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পরেই পানিটা দিয়ে দিব। দেখতে পাচ্ছ আমি এখানে পানি অ্যাড করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি ঢেকে দিব এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি আর এখানে একটু কম হয়ে গেছিলো, তাই আর একটু বেশি করে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ওয়েট করছি গরুর মাংসটা হওয়ার জন্য। তো এখন আমার গরুর মাংসটা হয়ে গেছে, কিন্তু তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলে যাবে।